আমার নাম জাফরান তাজওয়ার চৌধুরী। চার তারিখ রাত্রে নয়টা থেকে নয়টা পনেরোর ভিতরে আমি আমার ব্যবসা করি বাবার সাথে, আর টাকা টাকা আসলো গাড়ির মধ্যে, আমি যাইতাছি বাড়ির মধ্যে। হঠাৎ করে বাজার শোরুমের সামনে আমার একটা সামনের দিক থেকে বোলেরো গাড়ি একটা, পিছনে ইগনিস গাড়ি একটা ইয়া আমার রাস্তা ব্লকেজ করে দিচ্ছে, করিয়া তারা আমার বোলেরোটা দিয়ে আমার গাড়ির মধ্যে বাড়ি মারছে সামনে। এরপরে আমার তারা বিশ পঁচিশ জন মানুষ আসলো, বিশ পঁচিশ জন মানুষ গাড়ি থেকে নামিয়ে আমার গাড়ির মধ্যে এলোপাতাড়ি কুপ আরম্ভ করছে। কুফা দিয়া আমার গলার মধ্যে সোনার চেইন আসলো, তারা এটা স্ন্যাচ করে নিছে, এখানে এখনো দাগ আছে। তারপর আমার গাড়ির মধ্যে আমার দোকানের টাকা, বাবার টাকা, টোটাল পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকার মতন আসলো আমার কাছে। তারা পুরো টাকাটা নিয়ে নিছে। এরপরে এখান থেকে আমার টানিয়া শেষরাইয়া গাড়ির মধ্যে তুলছে, বোলেরো গাড়ির মধ্যে। এখানে তুলিয়া আমার তারা লইয়া জোর জবরদস্তি করিয়া কনকপুর হইয়া, নূরপুর হইয়া, সুলতানপুর হইয়া, বাবুবাজার হইয়া ইরানির মধ্যে লিয়া গেছে। বাজার শোরুমের এখান থেকে ইরা ওই বাবুর বাজারের অব্দি মানুষের সবে দেখছে আমার তারা কিরমভাবে লিয়া গেছে। এরপরে এখানে নিয়ে তারা আমার চেন দিয়া বান্ধিয়া চোখের মধ্যে কাপড় একটা বান্ধিয়ে বিশ পঁচিশ জন মানুষে আমারে মারছে। যারা যারা মারছে তারা হইল গিয়ে আব্দুল আজিজ, এরপরে রুবেল মিয়া, জায়াদুদ্দিন, শাহিন আহমেদ, আব্দুল মামুন মান্না, এই পাঁচজন। তারা আমি দেখছি। আর বাকিরা আসলো সরিয়া, তখন তারা আমার চোখের মধ্যে কাপড় বাঁধতে দিছে, আমি দেখছি না বাকিটারে, বাকিটার চেহারা আমি দেখছি না। পরে আমার মা বাবা তারা ইরানি থানার মধ্যে গেছে, গিয়া থানার পুলিশ লিয়া গিয়া আমার এখান থেকে চেইন দিয়ে খুলিয়া তারা ইরানি থানায় গিয়ে আমার উদ্ধার করিয়া লিয়ে আইছে। এখন আমার ডাক্তারে আমার মাথার মধ্যে তারা প্রচণ্ড আঘাত করছে, এখানে কানের মধ্যে দিয়ে ব্লিডিং হইতাছে, এখানে বাড়ি মারছে রড দিয়া। এখন আমার গুয়াহাটি রেফার দিছে হসপিটাল থেকে। আমার মা গতকালকে গিয়া থানার মধ্যে কেস করছে, কিন্তু পুলিশ এখনও কোনো কিছু করতেছে না, আমি কোনো কিছু পাইতেছি না, আমি নিজের সেফটি নিজে পাইতেছি না। তারা কন্টিনিউয়াসলি এর কাছে এর কাছে ফোন করিয়া তারা ওয়ার্নিং মারতেছে, আমি যদি কেস দেই, কেস তুলি না, তাহলে তারা আমারে মারি লিব, আমার বাড়িঘর জ্বালাই লিব, এটা করবো এটা করবো, এইসব কথা। কিন্তু পুলিশে এখন পর্যন্ত নীরবতা পালন করতেছে, কোনো কিছু করছে না। তারা এইরকমভাবে শহরের উপর থেকে আমারে কিডন্যাপ করে নিল, পুলিশে গিয়ে উদ্ধার করে আনলো, কিন্তু পুলিশ এখনও পুরো চুপ।
জায়গার সীমানা বাউন্ডারির জন্য বা অন্যান্য কাজের জন্য একমাত্র সুস্মিতা ওয়ার হাউসের কাটাতার বা চেইন লিঙ্ক, কেননা উন্নত মানের টাটা জিআই ওয়ার দিয়ে যত্ন সহকারে তৈরি করা হয়। প্রস্তুতকারক সুস্মিতা ওয়ার হাউস, ফটিকরায় বাজার সংলগ্ন Kumarghat, Unakoti, Tripura. Mobile seven double zero five two four eight double zero four অথবা eight seven eight seven four six four one two three.